আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের সংখ্যা 209টি। তো আমরা বিস্তারিত অংশে যাব, তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে চাকরি বাকরি, এখান থেকে এই ইউটিউব চ্যানেলে আপনারা চাকরির নিউজগুলো পেয়ে যাবেন। সবাইকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে, গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০, স্থায়ী রাজস্ব পদ, পদের সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ HSC pass. বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা বিভাগীয় প্রার্থী বর্তমানে সরকারি চাকরিরত রয়েছেন তাদের ক্ষেত্রে। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ছাড়া বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আপনার যদি এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটা থাকে তাহলে আপনি এইসব জেলা থেকেও আবেদন করতে পারবেন। 12/6/2024 তারিখে আপনাকে বয়স হিসেব করতে হবে। 18 থেকে 30 বছরের মধ্যে যাদের কোটা রয়েছে তাদের 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এছাড়াও যাদের কোটা রয়েছে তারা অবশ্যই পুরো সার্কুলারটা ভালো করে শর্তাবলীগুলো পড়ে নেবেন। ওয়েবসাইট হচ্ছে dss.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু 12/6/2024 তারিখ সকাল 10টা থেকে শেষ হবে 18/7/2024 তারিখ রাত 12টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার এসএসসি, এইচএসসির রোল, রেজিস্ট্রেশন নম্বর, বোর্ড, পাশের সাল, জিপিএ এগুলো লাগবে। আপনার এক কপি ছবি, সাদা কাগজ, একটা সিগনেচার, আপনার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এই তথ্যগুলোই লাগবে। আপনি ঘরে বসেও এই আবেদনটা করতে পারবেন। স্ক্রিনে দেখানো আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে প্রয়োজনীয় তথ্যগুলো দিলে এবং বিকাশে টাকা দিয়ে দিলে আমি আবেদন করে দিব এবং আবেদন কপিটাও পাঠিয়ে দিব। চাইলে আবেদন করতে পারবেন ঘরে বসেই। এখানে আবেদনের ফি অর্থাৎ সরকারি যে ফি সেটা হচ্ছে ১ নং পদের জন্য 223 টাকা। এটা আপনাকে টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। তবে অবশ্যই আগে ওই ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় সকল তথ্য, ছবি সহ ইনফরমেশনগুলো দিয়ে ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট করার পরেই SMS পাঠাবেন। SMS পাঠানোর কোড হচ্ছে প্রথমে লিখতে হবে DSS, এরপরে আপনার ইউজার আইডি লিখতে হবে। ইউজার আইডি অনলাইনে ফর্ম সাবমিট করলে পাবেন। এরপরে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে আপনার নাম, কত টাকা কাটবে এবং একটা পিন নম্বর দেওয়া হবে। তো আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন DSS, space দিয়ে লিখবেন ES, space দিয়ে পিন নম্বরটা লিখবেন। পিন নম্বরটা আপনি প্রথম মেসেজ পাঠালে সেখানে রিপ্লাই মেসেজে চলে আসবে। তো আবার সেন্ড করবেন 16222 নম্বরে, রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। এ পর্যন্ত আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো পরবর্তীতে কিভাবে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে সেই প্রক্রিয়া নিয়েও ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।